Hello viewers, Lucky cooking রুমে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ডিমের দারুণ একটি রেসিপি। গরম ভাতের সাথে মাছের ডিমের এই রেসিপিটি খেতে অসম্ভব মজার হয়। স্বাদে গন্ধে ভরপুর এই রেসিপিটি কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। এটি তৈরি করা খুবই সহজ আর খেতে দারুণ হয়। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখে নেই রেসিপিটি। এখানে আমি 150 গ্রামের মতো মাছের ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো হাতের সাহায্যে ভালো করে চটকে নিচ্ছি যাতে মাছের ডিমের মধ্যে দলা ভাবটা থেকে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, জালের জন্য একটু লঙ্কার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, 1 চামচ বেসন, ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচামরিচ কুচি। এই সবগুলো উপকরণ মাছের ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এগুলো 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি 5 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি একটু গরম করে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ রান্নার তেল। চুলার আঁচটাকে একদম লোতে রেখে তেলটাকে গরম করে পুরো মাছের ডিম একসাথে দিয়ে দিচ্ছি। আর খুন্তি দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি যাতে করে এক জায়গায় স্তূপ হয়ে না থাকে। আবার বেশি পাতলা করলে মাছের ডিম ভেঙে যাবে, তাই খুব বেশি পাতলা করা যাবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে উল্টে নিচ্ছি। আপনারা যদি এইভাবে উল্টে নিতে না পারেন তাহলে ছোটো ছোটো টুকরা করে তারপর উল্টে নিতে পারেন। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজতে ভাজতে আমি মাছের ডিমগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম লোতে রেখে মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। আমি প্যানটি ধুয়ে পরিষ্কার করে আবার চুলায় বসিয়ে নিয়েছি। প্যানটি একটু গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে রাখা মিডিয়াম সাইজের 2টি আলু। আপনারা চাইলে আলু ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আলুটাকে একটু লালচে করে ভেজে নিব, তার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে আলুটা ভাজার সাথে সাথে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু ভাজা যাবে না, একটু লালচে রং ধরলেই নামিয়ে নিতে হবে।
আমি এই তেলের মধ্যে রান্নাটি করব, তার জন্য এখানে আরও অল্প কিছু তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 3টি ডালচিনি, 3টি ফেটানো এলাচ, 3টি লবঙ্গ, একটি তেজপাতা। এগুলো 15 থেকে 20 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ ভাবটা চলে যায় আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এগুলো ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টমেটোটা সফট হওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঢেকে রাখার জন্য। মশলাটাও খুব ভালো করে কষানো হয়েছে আর টমেটোটাও সফট হয়েছে। এরপর একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লঙ্কার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার লবণটা একটু কম হয়েছে, তার জন্য এখানে অল্প একটু লবণ অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য, তাহলে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি 3 কাপ গরম জল অ্যাড করছি। গরম জল দিলে রান্নার টেস্টটা একদম পারফেক্ট থাকে, তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। এরপর একটু নাড়াচাড়া করে জলটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে এটাকে জাল করতে হবে জুলটা ফুটে ওঠা পর্যন্ত। জুলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা আর মাছের ডিমের বড়াগুলো। একটি বড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঠিকঠাকভাবে মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়েছে।
চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি, যাতে করে মাছের ডিমের ভিতর রান্নার টেস্টটা চলে যায়। একটি স্টিলের প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আজকের এই রেসিপিটি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আপনাদের প্রতি আমার অনুরোধ, মাছের ডিমের এই রেসিপিটি একবার হলেও বাসায় বানিয়ে দেখুন, তারপর আমায় কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। একটি লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।